ডান দিক দিয়ে ঘুরবেন, ডান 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 পাশ, সবার ডান পাশ,
সবার ডান পাশ।
কিরকম হচ্ছে?
গান বন্ধ হওয়ার পরে গানের দিক নজর রাখবে।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
আমি
বক্স নষ্ট, বক্স বক্স নষ্ট, বক্স নষ্ট, ব্যাটারি নষ্ট হয়েছে। আমাদের মাঝে এখন চেয়ার বসার খেলা শুরু। দেখেন দর্শকরা এখন কে বিজয় হয়। এই যে এই তো একজন বাদ বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, এই আপু বাদ হয়ে গেছে, শেষ, ইনি বাদ। এখন আমাদের মাঝে এখন তিনজন আছে, এই তিনজনের খেলা শুরু। রেডি? এই দেখা যাক কে বিজয় হবে, দেখা যাক, দেখা যাক কে জয়, দেখা যাক আমাদের মাঝে কে বিজয় হবে।
এই সামনেটাই এক ফাঁস।
এই তো, এই তো, এই যে উনি বাদ হয়ে গেছে। এখন আমাদের মাঝে দুজন আছে, একজন বাদ। এখন আমাদের মাঝে এই দুজন আছে, দুইজন দেখা যাবে। এই দুজনের মধ্যে একজন কে জয় হয় আমাদের মাঝে দেখুন। এই দুজন আছে, এই দুজনের চেয়ারে খেলা হচ্ছে। এই দুজনের মধ্যে কে জয় হয় দেখেন। এখন দেখা যাক কি অবস্থা। দৌড়াও দৌড়াও, আমাদের দুজনের মাঝে কে জয় হয় দেখা যাবে। এই তো, এই তো, এখন আমাদের দেখা যাবে বিজয় কে হয়।
না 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 না, দৌড়ে দৌড়ে
এই তো, এই তো দেখা যাবে এখন। চালো চালো, সময় খুব শর্ট, চালো।
চলো।
এই তো
যাক, দুইজনে দুইজনে ঠিক আছে।
আমাদের মাঝে দুইজনেই এখন এক সময় বসে বসে।
নিয়ে নিয়ে।
এই নাই নিয়ে আয় যা।
এখন আমাদের মাঝে দুইজনই বিজয় হয়ে গেছে একই সমান ভাবে,
সমান ভাবে দুজন। ডাল চিনি তেল লইবে আর একটা তেল লইবে আলাদা।
দুইজন দিয়ে আছে কারণ
দুইজনেই আমাদের এখন বিজয়।
আছে
এখন এই দুজন আমাদের বিজয় হয়ে গেছে। ওনাদের ভাগ্যটা কি ভালো, একজন পাবে, এখানে দুইজন পাবে। এখন কত ভাগ্য ভালো। দেখেন আমাদের এখানে অনেক দর্শক, এই খেলার মঞ্চে অনেক দর্শক। আমাদের দর্শকের অভাব নাই। এই খেলার মঞ্চে এত দর্শক হয় আপনারা ভাবতে পারবেন না।
নিয়ে নিয়ে ডাল তো ডাল কে ডাল আছে ওই একটা লয়ে আয়।
না, ডাইল শেষ, ডাইল শেষ।
এই দুইটা মনে করেন দুইজন দিবেন না, এই দুইটা এই দুইজন দিবেন।
হ্যাঁ কয়টা লয়ে আয়, লয়ে আয়, লয়ে আয়, লয়ে আয়, লয়ে আয়।
হ্যাঁ, আবার একজনের ডাল দিবেন, একজনের ডাল দিবেন, একজন ডাল দিবেন না, কেমন না, ওই এইভাবেই থাক, সেম সেম।
না না, ওই যে দে দে
এই যে আপনারা হাতে এখন প্রাইজটা পাচ্ছেন, একটু হাতে নেওয়া। আপনারা খুশি, জোরে কথা বলেন, হাতে তালি না, হাতে তালি।
আপাতত আমাদের খেলা মানে আজকের মতো নাকি
তোমাকে খেলা আছে কালকে, কালকে খেলা আছে।
শেষ শেষ, এখন আমাদের খেলা শেষ আজকের মতন।
আমাদের।
আবার ফিরে আসবো আল্লাহ রহমতে, আল্লাহ বাঁচাইলে আবার ফিরে আসবো।
আচ্ছা, বলুন।
Good bye.